সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে হচ্ছে বেবি ফ্রক কাটিং করে দেখাবো, যেটা খুব সুন্দর একটা ডিজাইন। তো বেবি ফ্রকটি কাটিং করার জন্য আমি এখানে হচ্ছে এক গজ দুই গিরা পরিমাণ কাপড় নিয়েছি, আর কাপড়টাকে সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে বডির মাপ অনুযায়ী এক সাইড দেওয়া হচ্ছে, কাপড়টাকে আমি ভাঁজ করে নিচ্ছি এবং আয়রন দিয়ে একটু সোজা করে নিচ্ছি। তো ভিডিওটা খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এই ছোট্ট মানে ডিজাইন ফ্রকটি কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে চার ভাঁজ করার পরে প্রথমে আমরা সোজা বরাবর একটা মার্জিন দিয়ে দিব। এটা হচ্ছে উপর থেকে মার্জিনটা ধরতেছি আমি, কারণ হচ্ছে নিচ দিয়ে হচ্ছে কুচির জন্য কাপড়টা একটু বাদ থাকবে, যেটাতে আমি ডিজাইন তৈরি করব। তো এভাবে হচ্ছে দুইটা মার্জিন দিয়ে দিব। একটা হচ্ছে মেন যে লম্বার মাপটা থাকবে, এখানে হচ্ছে টোটাল লম্বা হচ্ছে সাতাশ ইঞ্চি। তো আমি এখানে হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ কম দিয়ে এখানে হচ্ছে একুশ ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একুশ ইঞ্চিতে লম্বার মার্জিনটা দিলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে বাকি মার্জিনগুলো করে নিব। এখানে গলার জন্য হচ্ছে দুই ইঞ্চি চওড়া দিলাম, আর এখানে শোল্ডার হচ্ছে তিন ইঞ্চি, দুই আর তিন পাঁচ ইঞ্চি পরিমাণ দিতে হবে, ঠিক আছে। এরপর এখানে গলার লম্বার মাপটা নিব হচ্ছে পৌনে চার ইঞ্চি। তো আমি এখানে পৌনে চার ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি। মার্জিনগুলো এরকম সুন্দর করে টেনে নিতে হবে। তারপরে এই যে এটা হচ্ছে শোল্ডারের মার্জিন আর কি। তো এরপর আমাদের এইখান থেকে হচ্ছে দিতে হবে হচ্ছে আরমোলের মার্জিনটা। তো আরমোলের যে এটা হচ্ছে মেগি হাতা হবে, হাতা হবে না, তার জন্য হচ্ছে চার ইঞ্চি পরিমাণ নিচে হচ্ছে একটা মার্জিন দিয়ে দিচ্ছি। তো চার ইঞ্চি নিচে মার্জিনটা দেওয়ার পরে শোল্ডারের মার্জিনটা সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর এখানে সাড়ে আট ইঞ্চি নিচে হবে প্যাডের মাপ, ঠিক আছে। তো শোল্ডার থেকে সাড়ে আট ইঞ্চি নিচে একটা মার্জিন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এই মার্জিনটাকে টেনে নিলাম লম্বা করে। এবার হচ্ছে আমাদের এখানে বডির মাপ দিতে হবে। বডি হচ্ছে আঠাশ ইঞ্চি পরিমাণ দিব, তো চার সাত আঠাশ, ঠিক আছে। আর এখানে দিব হচ্ছে চব্বিশ ইঞ্চি, তাহলে চার ছয় চব্বিশ, ঠিক আছে। মানে বডির চার ভাগের এক ভাগ দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সতেরো। তারপরে এখানে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি নিয়ে মার্জিনটা টেনে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে গলার সাইড এবং আরমোলের সাইড এরকম সুন্দর করে রাউন্ডটা উঠিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন মার্জিনগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এবার হচ্ছে শেপ কাট নিতে হবে। শেপ কাট নিয়ে এরকমভাবে যেভাবে হচ্ছে মার্জিনটা সুন্দর দেখা যায় মিলে ওইভাবে এটাকে টেনে নিতে হবে। দেখতে পাচ্ছেন মার্জিনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আরেকটা কাজ করতে হবে, নিচে কিন্তু এখানে যে কুচিটা হবে এখানে একটু রাউন্ড করে দিব। এখান থেকে এক ইঞ্চি পরিমাণ রাউন্ডটা উঠিয়ে দিলাম, দেখতে অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে।
তো এভাবে মার্জিনটা টেনে তারপরে হচ্ছে কেটে নিতে হবে। এখানে মার্জিনগুলো আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন আছে, আপনারা সবাই কমেন্ট করতে পারেন এবং ভিডিওটা কেমন লাগে সেটাও জানাইতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন যারা যারা নতুন ভিউয়ার্স আছেন, ঠিক আছে? তো আমি প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করি, যেগুলো হচ্ছে আপনারা আপনাদের অনেক কাজে দিবে। তো দেখতে পাচ্ছেন কাটিং করে নিচ্ছি, কত মানে যে ড্রয়িং করছি বা মার্জিন করছি ওটার উপর দিয়ে আমি কাটিং করে নিতেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কাটিং করা হচ্ছে। তো আপনারা ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের এই ছোট্ট পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এটাকে কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে নিচে যে কুচিটা দিব সেটার জন্য হচ্ছে এই যে যে কাপড়টা রাখলাম এখানে, এই কাপড়টাকে হচ্ছে লম্বা করে কেটে নিতে হবে। তারপরে হচ্ছে ডিজাইনের জন্য আমি এটাকে আরো ডিজাইন করার জন্য অন্য অন্য পন্থা অবলম্বন করব ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কাটিংয়ের, পরবর্তীতে আমি সেলাইয়ের ভিডিও আপলোড করব। আপনারা এই ডিজাইনটা যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আমি এটা সেলাই ভিডিও দেখাবো। সেলাইয়ের সময় আরও অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো এটাতে অ্যাড করে তারপর হচ্ছে সেলাই করব। তো এই পর্যায়ে হচ্ছে আমি কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো এখানে ছয় ইঞ্চি পরিমাণ চওড়া রেখে তারপরে হচ্ছে এই সোজা করে কেটে নিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর করে কুচি দেওয়া হবে এবং পাইপিং করানো দেওয়া হবে, ঠিক আছে? যেটা আপনারা সেলাই ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যত বেশি পরিমাণ কাপড় নিতে পারবেন অত বেশি কুচি হবে। তো আমি এটা এখানে হচ্ছে দুইটা পার্ট আছে আর কি, তো এটার সাথে হচ্ছে অ্যাড করে আরো কিছু অংশ কেটে নিব পরে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য এখানে শেষ করে দিব ভিডিওটা। এই যে এখানে টোটাল দেখুন সাতাশ ইঞ্চি লম্বা আছে। তো ভিডিওর ফার্স্টে কিন্তু বলছিলাম যে সাতাশ ইঞ্চি লম্বা হবে এই জামাটি। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে রাউন্ড করে হচ্ছে কুচিগুলা সুন্দর করে দেওয়া থাকবে। আর এই কুচির উপরে হচ্ছে আরেকটা কুচি দিব সুন্দর ডিজাইন করে, এরপরে পাইপিং দেওয়ার চেষ্টা করবো নিচে, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার, যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে এটা সেলাই ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।